আধুনিক চিকিৎসা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, কিন্তু বৈদিক চিকিৎসা বা আয়ুর্বেদে নিষেধ বলে কিছু কথা আছে বা বিরুদ্ধ আহার বলে কিছু কথা আছে, একটার সঙ্গে আর একটা খেতে নেই। আধুনিক চিকিৎসা কিন্তু ডাক্তাররা সেটা জানেনও না, বলেন না। ইদানিং কিছু ডাক্তার বলতে শুরু করেছেন, কারণ তারা কিছু কিছু জায়গা থেকে আয়ুর্বেদিক কিছু বই পড়েছেন, কিন্তু ডাক্তারের এমবিবিএস সিলেবাসে কিন্তু বিরুদ্ধ আহার বলে কোনো সিলেবাস নেই, অতএব আইনত তারা জানেন না, তাই তারা বলেন না। কিন্তু বিরুদ্ধ আহার সম্বন্ধে আমাদের প্রত্যেকের জানা উচিত। যেমন আমি ছোট্ট কয়েকটা জিনিস বলি, যেমন আয়ুর্বেদে বলা আছে সমপরিমাণ ঘি এবং মধু বিষের সমান, কিন্তু অসম করলে তখন কিন্তু অমৃতের সমান। এর মধ্যে কি বিজ্ঞান আছে? আজকের বিজ্ঞান কিন্তু এ নিয়ে ভাবেও না, আলোচনাও করে না, রিসার্চও হয়নি কিছু, কিন্তু আয়ুর্বেদে বলা আছে দুধের সঙ্গে লবণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকাল আমরা মাংসও বানাচ্ছি দই দিয়ে, তাতে নাকি টেস্ট বাড়ে। টেস্ট বাড়ুক কি না বাড়ুক সেটা পরের কথা, রোগও বাড়ে এটা শিওর। কারণ এখন তো সমাজে এইরকম ধরনের ট্র্যাডিশন চলছে যাতে মানুষ যত বেশি অসুস্থ হবে তত বেশি, বুঝে নিন। এইবার আজকে মজার ব্যাপার, অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন করে গরম খাবার খাওয়ানো হচ্ছে, লাস্টে আইসক্রিম খাওয়ানো হচ্ছে, গরম খাবারের পরে ঠান্ডা। এগুলো কিন্তু আমাদের সংস্কৃতি নয়। আমাদের সংস্কৃতি ছিল যে মানুষকে সুস্থ রাখার সম্বন্ধে বোঝানো, বলা। অতএব আজকের এই ভিডিওটা শুধু এইটুকু বলা, বিরুদ্ধ আহার সম্বন্ধে জানুন, বিরুদ্ধ আহার সম্বন্ধে আমারও ভিডিও আছে, দেখুন।